16 বছরের আইপিএল ইতিহাসে সব মৌসুমেই বিরাট কোহলি খেলেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে। ভারতীয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে রান ও সেঞ্চুরি দুটি রেকর্ডে তার ধারে কাছে কেউই নেই। রান মেশিন কোহলির ব্যাটেই আজ এলো 2024 আইপিএলের প্রথম সেঞ্চুরি। এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমানের শুরুটা হয়েছে বেশ দুর্দান্তই। চেন্নাই সুপার কিংসের জার্সিতে প্রথম তিন ম্যাচে 7 উইকেট নেন এই স্পেশাল তারকা। তবে ভিসা প্রক্রিয়ার কাজ করতে 2 এপ্রিল ঢাকায় আসতে হয়েছে। খেলতে পারেননি গত রাতে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচটি। ভিসার কাজ শেষ না হওয়াতে এখনও ভারতে যেতে পারেননি তিনি। এই সুযোগে ফিজ হারিয়েছেন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর পার্পল ক্যাপ। জয়পুরের সাওয়াই মানসিং স্টেডিয়ামে আজ রাতে আরসিবির বিপক্ষে 2 উইকেট নিয়েছেন যুজবেন্দ্র চাহাল। রাজস্থান রয়্যালসের স্পিনারের 2024 আইপিএলে উইকেট হলো 8টি। আরসিবি রাজস্থান ম্যাচের প্রথম ইনিংস বিরতিতে পার্পল ক্যাপ পাওয়া চাহাল ও সর্বোচ্চ রান সংগ্রাহক কোহলি দুজনেই এসেছেন। সর্বোচ্চ উইকেট পাওয়াতেই হয়তো চাহালকে বাহবা দিয়েছেন কোহলি।